বলো আমরা রেডি, এখন আমাদের আজকে ভ্যাকসিন হবে, আমরা রেডি, সুন্দর সেজে নিয়েছি। এবারে যাব, চা খেয়ে যাবে মা। হ্যাঁ দেখো পা ধরা শিখেছি তাই দেখাচ্ছে, দেখেছে? তাতুবুড়ি বাবা ঘুমটা হয়নি আমাদের।
তো বেসিক্যালি আজকে হচ্ছে আরুর 6 মান্থের যে ভ্যাকসিনটা সেটাই। তো এখন আমরা রেডি হয়ে গেছি আর এখন আমরা যাব ভ্যাকসিন দেওয়ার জন্য আরুকে নিয়ে। তো দেখো সকালে ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজে 10:30 মতো। তো এখন আমরা যাব। হালকা হালকা আমাদের দিকে বৃষ্টিও হচ্ছিল সকালবেলা, ওই জন্যে বিশ্বকে তাড়াতাড়ি ফোন করে দিয়েছি, বিশ্ব এসে গেছে। তো চলো যাওয়া যাক ভ্যাকসিন দেওয়ার জন্য। তো মার কোলে যথারীতি আরুকে আমি দিয়ে দিয়েছি, মাই নিয়ে যায়। ওই দেখো টোটো দেখা যাচ্ছে, বিশ্বর টোটো, বিশ্ব টোটো করে আমরা যাই সব জায়গায়। তো আমরা এই যে টোটোয় উঠে গেছি আর মা এই পাশে বসেছে, কারণ খুব হাওয়া দিচ্ছে। আমি বললামই যে একটু আগে বৃষ্টিও পড়ছিল, তাই দেখো না আরু পাখিকে একদম মুড়ে টুড়ে নিয়ে যাওয়া হচ্ছে। সুন্দর করে টুপি টুপি পরিয়ে দিয়েছি, মোজা ফোজা সব পরিয়ে দিয়েছি। আগে একদিন কি হয়েছে, মানে ডাক্তার দেখাতে গিয়ে ওর এক পাটি মোজা আমি ফেলে এসেছি, আর এক পাটি মোজা গড়াগড়ি খাচ্ছিল ঘরে। আর শুনতে পাচ্ছ আর পাখি কী চিৎকার করছে, যে কি সারাদিন আমাদের বাড়ি চলে এসে তোমাদের কি বলবো। এই যে মা ভালো করে ঢেকে নিচ্ছে, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া চলছে, ওই জন্য এখন 10:30 বাজে। এই টাইমটায় ডক্টর মানে ভ্যাকসিনটা দেয়, 10:30 থেকে 12টার মধ্যে মানে ভ্যাকসিনটা দেয়। তো আমরা চলে এসেছি আর এখানে প্রচণ্ড ভিড় ছিল। এই দেখো না কি একটা শিখেছে, উইয়া উইয়া বললে আর এরকম খালি শুয়ে পড়ে মাথাটা নিচের দিকে দিয়ে। তো একজন আছে আমাদের আগে, তো ওনাদের দেখে তারপরে আরুকে ভ্যাকসিন দেবে, তাই জন্য আমরা ভেতরে বসে আছি। আর অনেকক্ষণ এসছিলাম, যেহেতু ভিড় থাকে ওই জন্যেই একটু সিরিয়াল ওয়াইজ হবে ব্যাপারটা, ওই জন্যে। তো এই যে দেখো না আরু পাখি কী ডিজাইন দেখাচ্ছে তোমাদেরকে। এই যে ডক্টর এখানে একজন পেশেন্ট দেখছিলেন, এই যে ওনার দেখা হয়ে গেছে, এবার ভেতরে আরুকে নিয়ে যাচ্ছি।
হুম, কিছু নেই গো, ঠিকই আছে, ঠিকই আছে।
টুকি ঠিক আছে,
এটা আনন্দে আত্মহারা।
তার বাকিকে রেডি করা হয়ে গেছে, মানে ভ্যাকসিনও দেওয়া হয়ে গেছে। আর এই যে ভ্যাকসিনের যে খামটা রয়েছে ওটা দিয়েছি ওর হাতে, কারণ প্রচণ্ড কাঁদছিল, তো এটা আমি আর শেয়ার করিনি কান্নাটা। আর এখানে যে ভ্যাকসিন দেওয়ার পরে এই সিল মতো এটা লাগানো হয় যাতে ব্লাড না বেরোয়, বাড়ি গিয়ে তুলে দিতে হয়। তো এই যে লাগানো হয়ে গেছে দুই পায়ে। আর যথারীতি টোটো করে আমরা বাড়ি ফেরত যাচ্ছি। আর মেডিসিন কিছু নিলাম না, কারণ সব কিছুই রয়েছে। আর আমাকে দেখো না কি অবস্থা, কোনো মানে মুখ চোখ দেখে বুঝতে পারছো আমার কি অবস্থা, যেহেতু ভ্যাকসিন দিয়েছে বুঝতেই পারছো। আর এই যে আমরা বাড়ি ফেরতও এসে গেছি। আরু পাখির এখন ব্যথাটা একটু কম আছে, ওই জন্য দেখো গড়াগড়ি খাচ্ছে একা একাই। আর এই দেখো নাচি নাচি বলছি আর ও লাফাচ্ছে, দেখছো একটু কষ্ট হচ্ছে বলে শুয়েও পড়ছে। তো একা একা কিন্তু উল্টাতে পাল্টাতে আরও শিখে গেছে। এই দেখো না একা একা ঘাড়টার পুরো সোজা করতে পারে, যেহেতু 6 মান্থের ভ্যাকসিন বলে কথা, এখন অনেকটাই ও শক্ত হয়ে গেছে।
আর মানে ব্যথা ট্যাথা সেরকম একটা এখনও হয়নি। বাড়ি এসে প্যারাসিটামল আমি দিয়ে দিয়েছি, ডক্টর যেটা বলে বাড়ি গিয়ে প্যারাসিটামল দিয়ে দেওয়ার জন্যে, সেটা দেওয়া হয়ে গেছে। জ্বর আসেনি, এবার রাতে আসবে কিনা বলতে পারছি না। হ্যাঁ, অবশ্যই রাতে জ্বর আসতেও পারে, কারণ ভ্যাকসিন দিয়েছে বলে কথা। আর মার কোলে দেখো কি নাচি নাচি করছে।
ওনাবের পাখি, ওরে বারে ওরে বারে ওরে বাবারে, ঝুনঝুনি লেগে গেছে। নাচো নাচো নাচো, ওরে বাবা ওরে বাবারে ওরে বাবারে, ঝুনঝুনি দেখেই যাচ্ছে, ওরে বাবারে ওরে বাবা।
ও, আমার দিকে তাকিয়ে একটু নাচো।
নাচি
নাচো, ওনাকে আজকে ভ্যাকসিন হয়েছে।
নাচি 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 না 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 কি বলবো?
তুমি হাসি দিচ্ছ? ভ্যাকসিন হয়েছে তাই হাসি দিচ্ছ?
ওর যে ভ্যাকসিন হয়েছে সেটাও ভুলেই গেছে মনে হয়, সারাদিন লাফাচ্ছে লাফাচ্ছে, যখন থেকে এসছে তখন থেকে লাফাচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আরোকে সাথে নিয়ে। টাটা।